আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার নতুন আরেকটি ব্লগ। তো আজকে দেখতে পাচ্ছেন সকাল সকাল আমার বাবাটা একদম ঘুম থেকে উঠে গেছে আর সে হচ্ছে একদম রেডি। তো আজকে রেডি হয়েছে কেন সেটা বলুন তো? আজকে সে রেডি হয়েছে, সে যাবে আমাদের সাথে। তো তার দাদুর আজকে একটি শেষ টিকা আছে। তো আজকে হচ্ছে লাস্ট টিকা। তো তাকে টিকা দিতে নিয়ে যাবে। আর এখানে সেও রেডি হয়ে গেছে, সেও যাবে সাথে। তো যাই হোক, কোথাও গেলে তাকে রেখে যাবো এটা তো হতেই পারে না। আর সেই সাথে যখন শুনে যে গাড়ি নিয়ে বের হবে তাহলে তো কথাই নেই, তাকে তো নিতেই হবে। আর তার বাবা আসলে তাকে নিয়েই যায় কাছে যদি কোথাও যায়। তো সে একদম রেডি টেডি হয়ে গেছে। আর তার বাবা আসলে একটু বের হয়েছে, তো বাহিরে গেছে, সে আসবে। আর এসেই হয়তো এখন বের হবে। তো সে একদম দাঁড়িয়ে আছে কখন আসবে রাস্তার কাছে, সে ঘরেই যাবে না। তো সে মনে করে সে ঘরে যাবে তো তাকে রেখে চলে যাবে। যাই হোক, আমার বাবাটা এখন কি বলছে জানেন? আমি আসলে ফার্স্টে খেয়াল করিনি সে আসলে কি করতে চাইছে। পরে ভালোভাবে খেয়াল করলাম যে সে কোথায় যাচ্ছে। আমি ভাবলাম হয়তো ঘরে। তো দেখি সে জুতো নিয়ে আসছে। কেন আনছে? আমি ঘর থেকে তার বের হওয়ার কারণে আমি তাড়াতাড়ি করে বের হয়ে গেছি। তো আমি জুতো পরতে ভুলে গেছি। তো সে সেটা কিন্তু খেয়াল করেছে আমি যে জুতো পরিনি। তো আমার জন্য সে জুতো আনতে গেছে। তো চিন্তা করুন তার মাথায় কতটা মানে খেয়াল এসেছে যে তার মার পায়ে জুতা নেই, তার মাকে জুতো এনে দিতে হবে। তো এইভাবে আমার বাবাটা আসলে বড় হলেও যেন সবার খেয়াল রাখে, আল্লাহ যেন তাকে আরও জ্ঞান দান করে। তা আল্লাহর কাছে এটাই চাওয়া। আসলে বাচ্চারা ছোট থাকতে যে কাজগুলো করে, ভালো কাজগুলো করলে আসলে সেটা অনেক ভালো লাগে। আর আমরা আশা করি যে ভালো কাজগুলো যেন সে বড় হয়েও করে। তো যাই হোক, আমার বাবাটার মাথায় আরও জ্ঞান বুদ্ধি দেখে আপনারা সবাই দোয়া করবেন। তো ইতোমধ্যে তার বাবা কিন্তু বাসায় চলে এসেছে আর সে আসলে গাড়ি নিয়ে রেডি হচ্ছে, বাহিরে বের হবে। তো আমরা আসলে এখনই বের হব, আর দেরি করব না। তো আমার ছেলেটা সবসময় পেছনে বসতে ভালোবাসে, কারণ পেছন থেকে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখবে। অনেক সময় আমি বলি যে সামনে আসো আমার কাছে, সে আসবে না, সে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতে পছন্দ করে। তো এই তো গাড়ি ছেড়ে দিচ্ছে। আর আজকে যাব, যেহেতু হসপিটালে যাব, সেখানে আর ভিডিও তেমন একটু করব না, যার জন্য আসলে এখান থেকেই একটু ভিডিও দেখিয়ে দিচ্ছি। তো এখন আস্তে আস্তে আমরা উঠে পড়ছি গাড়িতে। তো একে একে যাব, তো যাচ্ছি। আর তো আসলে সব ভিডিও তো আর সব জায়গায় করা যায় না। তো এখানে আবার আমার মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, সেও বাসায় এসেছে। আর এসে দেখছে যে আমরা আসলে বের হচ্ছি, তার জন্যে সে গেটটা খুলে দিচ্ছিল। আমি হয়তো যেতাম খুলতে, তো তাকে দেখে বললাম গেটটা একটু খুলে দাও আর বাসায় যাও। তো সে গেটটা খুলে বাসায় যাচ্ছে। তো ইতোমধ্যে আমরাও বের হয়ে যাচ্ছি আর খুব তাড়াতাড়ি ফিরে আসব।
তো আজকে দেখতেই পারছেন আমি কিন্তু গ্রামে গিয়েছিলাম আর সেখানকার আমের অবস্থা। তো আম কিন্তু আমার বড় মেয়ের খুবই পছন্দ, আর কাঁচা আমটা বিশেষ করে তার অনেক বেশি পছন্দ পাকার চেয়ে। তো সে আজকে খাবে কাঁচা আম, আর তার জন্য কাঁচা আম আমি আসলে কেটে রেডি করে দেব। আর এখানে যেটা হয়েছে, এখানে যে আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। তো বাড়ির গাছের আমটা হয়েছে কি, বৃষ্টিতে আসলে শিলা পড়ে আমটা মানে একদম ফেটে গেছে। শিল পড়লে আম ফেটে যায়, তো শিল পড়ে নিচে পড়ে আমটা একদম ফেটে গেছে। তো যার জন্যে আমটা এক সাইড দিয়ে ফাটার কারণে এখানে একটু কালচে হয়ে গেছে। কিন্তু আমের সাইজটা দেখতে পাচ্ছেন, একটা প্লেটের মধ্যে পুরোটাই কিন্তু আম ভরে গেছে। তো আমটা আমার হাতে ধরেও দেখতে পাচ্ছেন যে কতটা বড়। তো এই আমটা আমি যেখানে একটু ফেটে গেছে সেখানে কিন্তু একটু স্পট, তো এটা আমি আসলে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাকি আমটা কিন্তু মাশাআল্লাহ একদম ভালো। তো আমটাকে আমি খুব ভালোভাবে কেটে একদম চিকন চিকন ফালি করে দেব। আর এই আমটা হয় কি, এই আমটা কিন্তু খেতে একদমই টক না, আমি বলবো একদম পেয়ারার মতো। পেয়ারা খেতে যতটা মজার আমটাও ঠিক তেমন। তো আমটা একদমই টক না, আর এই আমটা খেতে ভীষণ মজা লাগে। তো আমি আমটাকে একদম চিকন করে কাটবো। আর এই আমের যে ছিলকাটা আছে এটা আসলে ফেলে দেওয়ার কিছু নেই, কারণ ছিলকাটাও মজা লাগে আমের সাথে খেলে। যার জন্যে আমগুলোকে আমি চিকন করে কেটে তারপর এর মধ্যে একটু মশলা মাখিয়ে নেব। আর আমার মেয়ে একদম ঝাল খেতে পারে না, তবে যদি আমের সাথে আপনি বা টক জাতীয় খাবারের সাথে আপনি ঝাল দেন সেটা মাশাআল্লাহ খুব ভালো খেতে পারে। তো এখানে নিয়েছি লবণ, মরিচের গুঁড়ো, আর সেই সাথে এখানে একদম মরিচ লবণ সব কিছু মিলিয়ে যে শুকাটা করি সেটা। তো তিনও জিনিসের মাধ্যমে কিন্তু এটাকে মাখিয়ে নেব। তো এখানে একটা মরিচের গুঁড়ো দিচ্ছি, একটু লবণ, আর সেই মরিচের আর লবণের যে ফাঁকিটা আছে সেটাও দেব। তো এই তো এইভাবেই আমরা বিকেলবেলা বসে বসে আম খাচ্ছিলাম। তো এটা হচ্ছে একদম 4টার দিকে। তো বিকেলে আম খাচ্ছি, তো মেয়েকেও দিচ্ছি, সবগুলো আমি মাখিয়ে নেব এভাবেই। তো সবগুলো আম মাখিয়ে নিচ্ছি এবং এখন আমরা কিন্তু যারা আছি এখানে সবাই খাবো। তো এই গরমে আর আমের সিজনে কে এখনও কাঁচা আম খাননি কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এখন আমি মনে করি কেউ বাদ নেই যে কিনা কাঁচা আম খেয়েছে। তো আমি যে আমগুলো খাচ্ছি মাশাআল্লাহ এগুলো অনেক মিষ্টি যেহেতু, তো আমগুলো খেতে ভালোই লাগছে। আর আমার মেয়েরা কিন্তু টক আম আরও বেশি পছন্দ করে, তো আমরা তো টক খেতে পারি না, যার জন্য এই আমটা সবাই খাচ্ছিলাম। তো আম বানাতে বানাতে আরেকটা যে ব্যাপার হয়েছে, এই আমের সাথে সাথে এখন মেয়ের আরেকটা বায়না হচ্ছিল, আর সেটা কিন্তু গতকাল থেকেই হচ্ছিল যে তাকে কি বানিয়ে দিতে হবে, বার্গার বানিয়ে দিতে হবে। তো এখন বার্গার বানাতে গেলে তো আমার অনেক কিছু দরকার, তো সেই সব জিনিস হাতের কাছে নেই। তো আমার মেয়ে বলছে যে তুমি যেটা দিয়েই বানিয়ে দাও না কেন সেটা দিয়ে আমার চলবে। তো তার জন্যে করলাম কি, এখানে গরুর গোশত নিয়ে নিলাম একদম ছোট করে কেটে, আর গরুর গোশতের সাথে সব ধরনের মশলা দিয়েছি, সাথে দিয়েছি সয়া সস।
তো সয়া সস দিয়ে এবং মশলা, গোশতের যে মশলা আছে সব মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে গরম মশলার ফাঁকি। তো এই সব কিছু দিয়ে আমি এখন এটা ম্যারিনেট করে রেখেছিলাম সকাল থেকেই। তো এখন বিকেলে গোশতটাকে একদম ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করছি। আর ভাজা ভাজা করে তারপর আমি যেটা করব, ওকে বার্গার বানিয়ে দেব। তো বার্গার বানানোর জন্য যে সসটা দরকার সেটা আমার কাছে এখন নেই, আর এটা বানাতে গেলে অনেক ঝামেলা, যার জন্য বলেছি যে এখন তোমাকে আমি টমেটো সস দিয়ে আর হাতের কাছে যা আছে তা দিয়েই বানিয়ে দেবো। তো আমার মেয়ের বার্গার হলেই হলো, খুব বেশি মাল মশলা লাগবে এরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এখানে গোশতটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর যখন সয়া সস দিয়ে দেবেন আর গোশতটাকে ম্যারিনেট করে রাখার পর ভাজবেন, এত সুন্দর ফ্লেভার বের হয়। আসলে এই গোশতটাও এমনিতেও পছন্দ করে। তো আমার কাছে ছিল এখন শসা, সেই সাথে আছে পেঁয়াজ আর গোশত। তো এগুলো দিয়ে বার্গারটা বানিয়ে নেব। তার জন্য কিন্তু বার্গারের জন্য যে বান, তো এখানে আমি নিয়েছি দোকান থেকে যেই রুটি আছে, গোল রুটি, সেগুলো দিয়ে বানিয়ে দিব। তো তার জন্য পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে তারপর শসাটাও কেটে নেব। তো পেঁয়াজ শসা সবই কেটে নেব। কেটে নিয়ে তারপর আমি রুটিগুলোকে একদম মাঝখান থেকে কেটে তারপর বার্গার বানিয়ে দিব। তো এরকম কার কার বাচ্চারা করে? তো আমার বাচ্চারা তো এরকম প্রতিদিনই বিকেলে পারে তো করে যে আমাকে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও। তো বিকেলে বাচ্চাদের একটা নাস্তা দিতেই হয়, কারণ সারাদিন ওরা এতটাই খাটাখাটনি করে যে বিকেলে ওদের কিছু না কিছু খেতেই হয়। আর আসলে এখন বাচ্চাদের পড়ালেখার অনেক চাপ, তো আগে কিন্তু এত চাপ ছিল না। তো এখন অনেক চাপের কারণে ওরাও দেখা যায় ওইরকম করে সময় পায় না। তো চাই একটু বিকেলে হয়তো এটা সেটা খেতে, কারণ খেলাধুলাটা কমে গেছে, যার জন্য খেতেই মনে হয় বেশি ইচ্ছে করে। তো যাই হোক, কিছু না কিছু বানাতেই হয়। তো এখানে কথা বলতে বলতে আমি পেঁয়াজ আর সেই সাথে শসা কেটে নিয়েছি। তো এখানে রুটিগুলোকেও মাঝখান থেকে কেটে নিয়েছি। আর কেটে এখন সেম যা যা দেওয়া দরকার, এখানে যেহেতু বার্গার সস নেই তো টমেটো সসটা দিয়ে দিচ্ছি। আর সেই সাথে এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ, শসা আর সেই সাথে গোশতগুলো দিয়ে দেব। তো এগুলো দিয়েই হচ্ছে আজকের মিনি বার্গার, যেটা হচ্ছে একদম হাতে ঘরোয়াভাবে বার্গার। তো এটা কিন্তু বানিয়ে দিতে পারেন বাচ্চাদের খুব সহজেই। তো আমি তো এভাবেই দিই মাঝে মাঝে, তো ওরা পছন্দই করে। তো এভাবে দেখুন বার্গারটা হয়ে গেল। এভাবে বাকি আরও দুইটা আমি তৈরি করে নেব, যেহেতু আমার তিনটা বেবি, তো ওদের জন্য এভাবেই বানিয়ে নেব। তো বিকেলের নাস্তা তো হয়েই যাবে মাশাআল্লাহ। তো আশা করছি আপনারা খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।